হুম, আরো করা লাগবে, আরো করা লাগবে ভাই।
কি হয় নাই না?
মানুষ কাজ ভাবে খুবই সোজা, মানুষ ভাবে কাজ এতটাই সোজা।
হ্যাঁ সোজা তো, সব কাজই অনেক সোজা। খালি কাস্টমারের টাকা নিবা, টাকা নিয়ে কাজ না কইরা বিল বানায় ছেড়ে দিবা, তাইলেই সোজা।
পারি না ভাই, আমরা প্যাশনে ঢুকছি তো, এটা প্রফেশন বানাই নাই আমরা।
হ্যাঁ,
এটাকে তো আমরা প্রফেশন বানাই নাই, এটা তো প্যাশনে আসছি।
যখন যখন প্রফেশন বানাবো তখন কি করব?
তখন ভাই করব করব,
হ্যাঁ তখন করব।
আল্লাহ দিলে এখনো সেদিন দেখি নাই ভাই।
না ভাই, আমরা করব বলতে কাজ করেই টাকা নিব, কাজ দেখায়া কাজ নিব না, কাজ করেই টাকা নিব।
স্টিল না ভাই, আপনি তো আমার বাসায় গেছেন, এখন আজকেও তো যাবেন, একটু দেখবেন টুলস আমাদেরও আছে, আমরা তো শো অফ করি না ভাই। যেই কাজে টুল নেসেসিটি নাই তো দেখায় লাভ কি আমার, রিকোয়ার্ড না। একটা জিনিস বাহন মানুষ পালে, একটা শখের বাহন যখন মারা খায় না, ওই যে ওইটা হচ্ছে পারফেক্ট এক্সাম্পল, শখের বাহন ভাই।
হ্যাঁ ওইটা নিয়ে কথা বলবো, ওইটা নিয়ে অনেক কথা আছে।
তাই এসে এসে এটা শেষ করে নেই, বাইরে একটা আছে ওইটাও শেষ করে নেই, ওটা রিল্যাক্সে করতে হবে, এটা জিনিস আনতে দিচ্ছি।
হ্যাঁ ওগুলা শেষ করি।
একটা গাড়ির ইজিআর বাল্ব খারাপ করে ফেললে ভাই কি পরিমাণ প্যারা হয়, যে না করছে সে ছাড়া কেউ বুঝে না। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে কি জানেন ডোডো ভাই, গাড়িটা আমরা দুইজন মিলে দেড়টা দিন ধরে কমপ্লিট করছিলাম, মাইলেজ এনে দিছিলাম চল্লিশ, দুই দিনই, দুই দিনই ধরেন
হ্যাঁ দেড়টা না দু, মানে সার্ভিস লাগছে দেড় দিন, ওয়ারিং এর কাজ করছি আমরা দুই দিন।
টেকনিক্যালি ওই দুই দিনই ধরেন না। মানুষ করার পর যখন একটা বাহন আবার আসে, আরেকজন এসে ওইটার বারোটা বাজায়, আবার বিলও নেয়, তখন কেমন লাগতে পারে। আর এমন জিনিস ড্যামেজ করে যে জিনিসগুলি ভাইয়া পাওয়া যায় না।
অসুবিধা নাই, আজকে এক্সপোজ হয়ে যাবে।
ভাইয়া আরেকবার দিতে হবে, দেখেন পুরা
এটা হচ্ছে মানে সিম ক্রক্স, এই সিম ক্রক্সের বারোটা বাজানো হলো সারা।
বহুদিন।
এটা নিয়ে ভিডিও আপকামিং আসতেছে, আমরা এটার একটা ডিটেলস ব্লগ বানাবো যে আমরা যেই সার্ভিস সেন্টার গুলাকে মনে করেন এত সম্মান করি বা এত বিশ্বাস করি বা তাদের কাছে যাই, তারা আসলে বড় বড় কথা তো বলেই, ফেসবুকে বড় বড় কথা বলে, বলার পরে কিভাবে আর কি গাড়িগুলার ক্ষতি করে ফেলে। একটা সিম্পল লাইট লাগাইতে গেছিলেন এই ভাই, এবং সেই লাইট লাগানোর পরের থেকেই তার হচ্ছে বাজে অবস্থা, তার বিভিন্ন সিমটম শুরু। অথচ সিম ক্রক্সে যে আমরা কাজ করছি, উনি সিম ক্রক্স দিয়ে ঢাকাতেই উনচল্লিশ চল্লিশ করে মাইলেজ পাচ্ছিল।
এটা কেউ বিশ্বাস করবে না ভাই, লোকরা আনলেও বিশ্বাস করবে না যে মানুষ লোক বলবে, তারপরও মানুষ বিশ্বাস করবে না।
হ্যাঁ না, বিশ্বাস করানোর কিছু নাই ভাই, আমরা কাজ করি, যাদের কাজ করি সবাই জিওয়াই সিক্সে ঢাকা শহরে চল্লিশ চল্লিশ প্লাস পাচ্ছে। আমাদেরকে এখানে প্রমাণ করার কিছু নাই, কারণ আমরা তো আর সব স্কুটার তো আমরা চালাই না, আমাদের স্কুটার আমরা চালাই, কাস্টমারের স্কুটার সেটা আলাদা, তারা ওনারা ওটা চালায়, ওনারা যে ফিডব্যাক পাবে সেটাই আমাকে দিবে। এখানে এমন করে কিছু বলার নাই যে ওনারা পাচ্ছে কি পাচ্ছে না, বিশ্বাস অবিশ্বাস করানোর কিছু নাই, কাউকে প্রমাণ করার কিছু নাই। আমরা আমাদের কাজ দিয়ে আমাদের প্রমাণ রাখতে চাই। এত কিছু দেখায় লাভ নাই, এত কিছু এই আছে আমার ওই আছে, আমার সার্ভিস সেন্টারে অনেক ইকুইপমেন্ট আছে, হ্যাঁ এগুলা দেখায় লাভ নাই, ইকুইপমেন্ট থাইকা লাভ নাই। যে মানুষ কাজ করবে তার যদি জ্ঞান বুদ্ধি না থাকে ইকুইপমেন্ট দিয়ে লাভ নাই। এর মানে এই না যে আমি হাতুড়ে কাজ করব, অবশ্যই আমার কাজকে সাপোর্ট করার জন্য টুলস লাগবে, ইকুইপমেন্ট লাগবে। That does not mean যা মন চায় তাই কাজ করব। ওই বাইরে এটাও টি নাইন, ওটার ওয়্যারিং এর একটু কাজ আছে, আপনার হচ্ছে শর্ট হয়ে গেছে আর কি, থ্রটলের, থ্রটল বলতেছি, সুইচ চাপা যেগুলো আছে ওইখান থেকে একটু ওয়্যারিং শর্ট হয়ে গেছে, ওটার কাজ ওটা একটু সাডেনলি আসছে, বাট সাপোর্ট তো এখন দিতে হবে, কিছু করার নাই। কালকে সারাদিন আমাদের কাজ হয় নাই, আজকে শনিবারে কাজ করতেছি আমি। এটা ধরেন একটা ছোটখাটো টিজারের মতো ভিডিও, বাট ডিটেলস ভিডিও আসতেছে, আপনারা অপেক্ষা করেন। আমি পুরাপুরি ফুল নাম সবকিছু বলতে যাব না, বাট আমি দেখাবো যে মানে ডানের কাজ বামে, বামের কাজ উপরে, আর উপরের কাজ নিচে কিভাবে হয় দেখতে পারবেন। আর মারুফ আজকে ডিটেলসে কথা বলবে, কারণ মারুফ আসলে মানে কোনো কথা বা কোনো কিছু বলে না, সবসময় আমি বলি। সো মারুফ কি কাজ করতেছে, কি পাইছে না পাইছে, এটা মারুফেরও কথা বলতে হবে, ডিটেলসে একটু বলতে হবে, নাহলে মানে এইভাবে চলতে থাকতে পারে না একটা কমিউনিটির মধ্যে, এভাবে এই অবস্থা আসলে চলতে থাকতে পারে না। এটা অ্যাটলিস্ট আমি মেনে নিতে পারি না। মারুফও যেহেতু, আমি আর মারুফ আমাদের মন মানসিকতা একই, আমরা কাজ করি ভাই, কাউকে ছুলি না, সো এটা মেনে নিতে পারি না। স্কুটার কমিউনিটিতে এগুলো হচ্ছে, আমি ভাই স্কুটার কমিউনিটি থেকে বহু আগে থেকে কমিউনিটির মধ্যে এরকম প্রবলেম করে বেড়াচ্ছে কিছু মানুষ, এটা মেনে নিতে পারি না। তার পকেটের স্বার্থে সে গাড়ি নষ্ট করবে, এটা তো হইতে পারে না।
কাজ পারলে কাজ করব, কাজ না পারলে না করব। কারো ক্ষতি করার কোনো কারণ নাই, দরকার নাই। রিজিকের মালিক উপরওয়ালা, সে বুঝবে ব্যবস্থা। বাট আমি ক্ষতি করে আপনার সামনে আমি সাধু সাজতেছি, অনেক বড় বিজ্ঞানী সাজতেছি, এটা কিন্তু হইতে পারে না। সো thank you everyone. একটু সবাই দেখবেন সময় নিয়ে, সবাই একটু সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমরা এই বিষয়গুলো আসলে তুলে ধরবো, আমাদের এই ফাইন্ডিংসগুলা আমরা তুলে ধরবো।
কই রাখবো স্যার?
তো কাজের মধ্যেই দেখেন অনেকগুলা কথা চলে আসলো, মানে মারুফ তার নিজের কাজ করছিল, আমাদের এই ভাই সিমক্রক্সের যে স্কুটারটা আপনারা দেখলেন, ওই ভাই কিন্তু ফার্স্ট টাইম আমাদের এখান থেকে সার্ভিস করাইছিলেন। সিমক্রক্স বাংলাদেশে যেগুলো আছে তাদের তো আসলে অভিভাবক নাই, আগে ছিল, উনি আনা বন্ধ করলেন, অ্যাটলিস্ট সার্ভিসের যে কোনো ব্যবস্থা আছে, সার্ভিস নাই সার্ভিস পাচ্ছে না এরকম না, কিন্তু তারা সার্ভিস পেয়ে থাকলেও প্রপার সার্ভিস তো পাচ্ছেই না। এবং যেই স্কুটারটা দেখতে পারলেন এটা কিন্তু আমরা ব্যাক টু পারফেক্ট করে ফেলছিলাম, এবং জাস্ট উনি গেছিলেন আমাদেরকে, উনি মানে উনি তো কথাই বলতে পারতেছেন না, এবং উনি গেছেন, উনি বিশ্বাসই করতে পারতেছেন না যে উনি জাস্ট গিয়েছিলেন একটা জেনারেল সার্ভিস করাতে। উনি বলতেছে যে ভাই আমি ওরকম কোনো কাজই করাতে যাইনি, আমি জাস্ট দেখে ভাবলাম যে না একটা সার্ভিস সেন্টার এত ভালো, অনেকেই বলতেছেন ফিডব্যাক দিচ্ছেন এই এই ব্যাপার, আমি জাস্ট একটা জেনারেল সার্ভিস করব। উনি একটা লাইট লাগাতে গেছেন, লাইট লাগায় যাওয়ার পর ওনার স্কুটার পুরাই শেষ, এক কথায় শেষ। আমরা সেটার মানে এটা টেকনোলজিক্যালি এতটা অ্যাডভান্স এবং এতটা ভালো স্কুটার, সিমের স্কুটারগুলা, মারুফ যাই হোক মারুফের যেটা করার, মারুফ এখন জিনিসটাকে যাতে ভেজাল মুক্ত থাকে সে তার এক্সপার্টিস দিয়ে, এক কথায় এক্সপার্টিস দিয়ে এটাকে সলভ করে দিছে। কাস্টমারের কাছে গিয়েছিল মারুফ, এবং কাস্টমার শুধু খুশি তো হয় হই, মানে এটা খুশির মাত্রা, এটা যখন আমরা ডেলিভারি করি না আমরা বুঝতে পারি। কাস্টমার তো শুধু খুশি না, মারুফকে লিটারেলি আপ্যায়ন করছে, বাসায় ডেকে নিয়ে বসায় খাওয়ায়, মানে ওনার লাইফের অনেক একটা বড় ভোগান্তি মনে হয় দূর হয়ে গেল। আমার পার্সোনালি সিমের স্কুটার পছন্দ, এবং নেক্সট স্কুটার আমার ইচ্ছা আছে আমি একটা সিম চালাবো, সেটা কবে কিভাবে আমি জানতে পারি না, বাট কোনো ব্যাপারই না, মানে আসলে কখনো যদি সিম নিয়েও আসে আমি ইন্ডিভিজুয়ালি কোনো ইম্পোর্টার বা কাউকে দিয়ে এটা মেনটেন আমি করতেই পারবো, কারণ মারুফ আছে আমার সাথে, আমার কোনো টেনশন নাই। যে কোনো ইস্যু হলে মারুফ এটা সলভ করবে, আর সিমের স্পেয়ারও সেটা আমি বাই এয়ার what ever আমি নিয়ে আসতে পারবো।
সো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটা জাস্ট আমি একটু এক্সটেন্ড করলাম, একটু ব্রিফ করলাম, আর কিছু না। নেক্সট ভিডিও আমি আপলোড করতেছি, মারুফ নিজে কথা বলছে, মারুফ ডেলিভারি জাস্ট দেওয়ার আগে স্কুটারের এই স্কুটারটারই সিচুয়েশন, কন্ডিশন সব কিছু নিয়ে কিছু কথা বলছে। আপনারা আমাদের চ্যানেলে আছেন, আমাদের পেজে আছেন, সব জায়গায় আছেন, আমরা শেয়ার করে দিব, আপনারা আরও ডিটেলসে দেখতে পারবেন যে সার্ভিসের নামে আসলে হচ্ছেটা কি কমিউনিটির মধ্যে। এগুলো আসলে সামনে নিয়ে আসা প্রয়োজন। আমরা খালি গ্রোথ দেখতে পাচ্ছি স্কুটার কমিউনিটির, বাট স্কুটারগুলো যদি ভালো সার্ভিস না পায় তারা অকালেই ঝরে যাচ্ছে, ঝরে যাবে এবং কমপ্লেন্স আসে যে স্কুটার আসলে ভালো না, ঠিক না, পর্যাপ্ত না, what ever. ওই প্রসঙ্গে না যাই। আজকের মতো আমি তামজিদ ফেরদৌস রায়ান সাইনিং আউট। আবার দেখা হবে। টাটা।